সত্যি বলতে জুবিন মারা গিয়ে কতগুলো আসল সত্যকে প্রকাশ করেছেন, প্রকাশ পেয়েছে তার অবহেলার লম্বা লিস্ট। হ্যাঁ, একটা কণ্ঠের গান না থাকলে আমরা পেতাম না বাংলার সবচেয়ে বড় সুপারস্টার দেবকে। কিন্তু তখন থেকে এখনো পর্যন্ত আমরা কেউ তেমন ভাবে শিল্পী জুবিন গর্গের নামই নেইনি। চলে যাওয়ার আগ পর্যন্ত লোকটা তেমন কোনো বড় প্রাপ্তি হয়তো পেয়ে যাননি। ধরুন আপনি যে কয়েকজন শিল্পীর নাম আপনার ঠোঁটের আগায় থাকতো, তার মাঝে জুবিন গর্গকে কয়জনই বা রাখতেন? একটু ভালো করে খেয়াল করুন, সালটা ছিল দু নয়। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। গানটা শুনে নব্বই দশকের ছেলেমেয়েরা নিজেদের প্রেমের বিচ্ছেদের এই গানটাই শুনতো কিংবা শোনাতো। কিন্তু বাস্তবের হিরো আমাদের সামনে দেব। তারপর থেকে একে একে দেবকে হিট বানানোর জন্য মন মানে না, আয়না মন ভাঙা আয়না, প্রেম কি বোঝেনি, শেষ গান আজকের এই খুশির দিনে, রোমিও, বিন্দাস, পাগলু কিংবা খোকা বাবু, এমন কোনো সিনেমা নেই যেখানে একটা কণ্ঠের গান নেই। তিনি জুবিন গার্গ। কিন্তু একটু ভালো করে খেয়াল করুন, আমরা মিউজিক ডিরেক্টর জিৎ গাঙ্গুলিকে জানি দেবের গান কিংবা দেবকে হিট করানোর জন্য। আমরা রাজ চক্রবর্তীকে জানি সিনেমা ডিরেক্টর যার ছবিতে কাজ করেছেন দেব। আসলে এখনো প্রচুর মানুষ আছেন যারা জুবিন চলে যাওয়ার পর জানতে পারল যে ফুল লাগে পুজোর কাজে সেই ফুলেই দেহ সাজে, এই গানটাও গেয়েছেন জুবিন। বোঝে না সে বোঝে না কিংবা পিয়ারের মতো হিট গান যার মাঝে লুকিয়ে আছে জুবিনের কণ্ঠ। সত্যি করে বলবেন তো, এই শিল্পী কি সত্যিই নিজের হিট গানগুলো নিয়ে অতটা মাতামাতি করেছেন? অথচ দেখুন না, আমরা অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষালকে নিয়ে যতটা মাতামাতি করি, কিন্তু জুবিন সত্যি এইসবের মাঝে ধোয়া ছোঁয়ার বাইরে ছিল। সত্যি বলতে আসল প্রতিভার কদর মানুষ করতেই চায় না। আজ যদি জুবিন চলে না যেতেন, হয়তো এমন বহু তথ্য আবেগীয় বাঙালির আলোচনায় থাকতো না।